ঠিক আছে, ওই অপরাধীদের যাতে উপযুক্ত সাজা হয়। আর মেয়েটাকে কি
আগে যে কেসটা ছিল ওটা একটা কপি ছিল।
দিয়ে আসার পর 2-3 ঘন্টা পর ছেলে বাড়ি থানায় ধরে নিয়ে গেল।
এটা একদম বলে গেলাম, এই ওরা ভাবছে যে কালকে বাড়ি চলে আসবে।
বাবা নাই, মেয়েটা আমাকে দেখলে যে জিজ্ঞেস করো, মেয়েটা আমাকে দেখলে বাবা বলে। ছোট্ট মেয়ে,
ছোট্ট মেয়ে, ফাইভে
পড়ে, 12 বছর হবে হয়তো।
11 বছর।
আজকে এই মেয়েটার হলো, কালকে যে আরেকটা মেয়ের হবে না তার কোনো ই নাই।
কথা ওটা গেল না, আমরা বিচার
আমরা বিচার চাই,
যে বিচার আমরা বিচার চাই,
আমরা বিচার চাই,
এক কথা হলো ফাঁসি।
আমরা ছেলেটার ফাঁসি চাই, আর কিচ্ছু না।
প্রতিবাদ যা করার
হ্যাঁ, আমরা বিচার চাই, ফাঁসি চাই। আর ওই ছেলেটার বাবা মা জানে এখানে না থাকতে পারে।
আমাদের ন্যায্য বিচার চাই আমরা।
ওদেরকে এখানে থাকতেই দেবো না, শাস্তি চাই, ফাঁসি চাই।
ওকে এখানে থাকতে দেবো না, এক কথা।
আমরা এখানে থাকতে দেবো না।
কথা একটাই।
হ্যাঁ, শাস্তি চাই, ফাঁসি চাই। কোনো কথা নেই আমাদের, আর কোনো কথা নেই আমাদের, আমরা কোনো আর দাবি দেবো না।
কোনো কথাই না, কালকে ওই করবে।
হ্যাঁ, তাহলে আজকে মেয়েটাকে স্কুলে পাঠাবো, হ্যাঁ, স্কুলে পাঠাবো,
একটা ভাবার বিষয় আছে। বৌমাতে একটা কথা বলতে পারে না, ছাগল। সেই ছাগলটার এই কাণ্ড করে ছাগলটা মেরে ফেলছে।
মেয়েটা ফিরবে কিনা এটাও একটা চিন্তা ভাবনা।
ডাঙ্গা গ্রামে এসেছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, এই গ্রামেরই নাবালিকা 13 বছর, পঞ্চম শ্রেণীতে পড়ে, নাবালিকা এসটি আদিবাসী মহিলাকে আর এই পার্শ্ববর্তী তৃণমূল নেতার ছেলে এখানে এসে তাকে মাঝ রাতে ধর্ষণ করে এবং তাকে মেরে ফেলার পুরো চক্রান্ত করে, গলায় ফাঁস লাগিয়ে। তারপরে যখন চিৎকার চেঁচামেচিতে পালিয়ে যায়। মেয়েটি এখন কালদিঘি হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়ছে। এই অবস্থা গোটা পশ্চিমবঙ্গের পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের তৃণমূল নেতারা আর কাউকেই এই সমাজে ঠিকঠাকভাবে বসবাস করতে দেবে না। কোথাও রেপ হচ্ছে, কোথাও মার্ডার হচ্ছে, কোথাও চুরি ছিনতাই, পুরো জেলাটা এবার তৃণমূল এবং দুষ্কৃতীদের তাণ্ডবে মানুষ অতিষ্ঠ হয়ে উঠে পড়েছে। অবিলম্বে অপরাধীদের উপযুক্ত ব্যবস্থা গ্রামবাসী চাইছে। আমরাও চাইছি উপযুক্ত ওই ব্যক্তির উপযুক্ত সাজা হোক এবং যে তৃণমূলের নেতারা এই কাজে উস্কানি দিচ্ছে বা কাজ করতে উৎসাহিত করছে, তাদেরও উপযুক্ত ব্যবস্থা হোক। আজকেও তৃণমূলে এক নেতাকে বলতে শুনেছি, বালুরঘাটের এক নেতাকে বলতে শুনেছি যে এটা সামান্য বিষয় হতেই পারে। এইরকমভাবে তৃণমূল নেতারা বিভিন্ন জায়গায় লুটতরাজ, খুন, ধর্ষণ, মারপিট এগুলোর একটা পরিবেশ তৈরি করছে। অচিরেই এই সরকারের বিরুদ্ধে জনগণের জনমত বিপক্ষে চলে যাচ্ছে এবং অপরাধীদের যে অপরাধ করার প্রবণতা ক্রমাগত বাড়ছে। অবিলম্বে প্রশাসনিক কঠোর স্টেপ প্রয়োজন আছে।